দিনিয়া মাদ্রাসা মারহাবা, দিনিয়া মাদ্রাসা মারহাবা, মারহাবা, দিনিয়া মাদ্রাসা মারহাবা।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আপনাদেরই সুপরিচিত স্বনামধন্য আদর্শ দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান, ঐতিহ্যবাহী চৌয়ারা দারুসসুন্নাত মহিব্বিয়া দিনিয়া মাদ্রাসা কমপ্লেক্স, লিল্লা বোর্ডিং ও এতিমখানায় আবাসিক, অনাবাসিক, ডে কেয়ার ও নাইট কেয়ারে ভর্তি চলছে। আমাদের ঠিকানা: সাং, গ্রাম চৌয়ারা, ডাকঘর বাজার চৌয়ারা, উপজেলা কুমিল্লা সদর দক্ষিণ, কুমিল্লা। যে কোনো প্রয়োজনে মোবাইল 01820580769 অথবা 01824038801। ইসলামী ও আধুনিক দ্বীনি শিক্ষার সমন্বয় একটি যুগোপযোগী আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান চৌয়ারা দারুসসুন্নাত মহিব্বিয়া দিনিয়া মাদ্রাসা কমপ্লেক্স। আমাদের বিভাগসমূহ: দিনিয়া মাদ্রাসা, লিল্লাহ বোর্ডিং ও এতিমখানা, সমন্বিত হিফজুল কুরআন বিভাগ, ইলমুল কুরআন বিভাগ, নাজেরা বিভাগ। সম্পূর্ণ কোলাহলমুক্ত ও মনোরম পরিবেশে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত আমাদের দিনিয়া মাদ্রাসা কমপ্লেক্স। প্রতিষ্ঠাতা পীর সাহেব কেবলা, সারসিনা দরবার শরীফ।
ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা, ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা। জ্ঞানী হলে ইকরা, জানতে হলে ইকরা। ইকরা, আল্লাহ বলেন ইকরা, আল্লাহ নামে ইকরা।
আমাদের বৈশিষ্ট্যসমূহ: ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়ে পাঠদান, দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক দ্বারা পাঠদান, হুফাজুল কুরআন প্রশিক্ষণপ্রাপ্ত হাফেজ দ্বারা হিফজখানা পরিচালিত, মেধা বিকাশের লক্ষ্যে মাসিক পরীক্ষার ব্যবস্থা, প্রতিদিন 1 ঘন্টা করে মশকের ব্যবস্থা, বাংলা, ইংরেজি ও আরবি হাতের লেখার প্রতি বিশেষ গুরুত্ব, আহলে সুন্নাত ওয়াল জামাতের বিশেষ আকিদা ও সুন্নতে নববীর বাস্তব অনুশীলন, উন্নত মানের তিনবেলা স্বাস্থ্যসম্মত খাবারের ব্যবস্থা, সুন্দর মনোরম ও নিরিবিলি পরিবেশে 24 ঘন্টা বিদ্যুতের ব্যবস্থা, প্রতিদিন শরীরচর্চা, খেলাধুলা সহ বিনোদনের ব্যবস্থা, অমনোযোগী ছাত্রদের জন্য বিশেষ গুরুত্ব, সাপ্তাহিক সাংস্কৃতিক জলসা অনুষ্ঠান, এতিম, অসহায়, মেধাবী ছাত্রদের জন্য বিশেষ ব্যবস্থা, প্রশিক্ষণপ্রাপ্ত অভিজ্ঞ এবং আদর্শ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান। বাংলাদেশ দিনিয়া মাদ্রাসা বোর্ড কর্তৃক পরিচালিত। সুপ্রিয় এলাকাবাসী, আপনি কি আপনার সন্তানকে একজন হক্কানি আলেম ও হাফেজ হিসেবে গড়ে তুলতে চান? আপনি কি আপনার আদরের সন্তানকে আলোকিত মানুষ ও ইসলামী আদর্শে সুনাগরিক হিসেবে গড়ে তুলতে চান? তাহলে আর দেরি না করে আপনার আদরের সন্তানকে আজই ভর্তি করাতে নিয়ে আসুন আমাদের চৌয়ারা দারুসুন্নাত মোহেব্বিয়া দিনিয়া মাদ্রাসা কমপ্লেক্সে। ঠিকানা সাং, গ্রাম চৌয়ারা, ডাকঘর বাজার চৌয়ারা, উপজেলা কুমিল্লা সদর দক্ষিণ, কুমিল্লা। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ কামনায় অত্র প্রতিষ্ঠানে আজই ভর্তি করিয়ে দিন। ধন্যবাদ।
দিনিয়া মাদ্রাসা মারহাবা, দিনিয়া মাদ্রাসা মারহাবা, মারহাবা, দিনিয়া মাদ্রাসা মারহাবা।